বন্ধুরা, আপনাদের জন্য আজকের ভিডিওতে আছে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে সেরা তিনটি গেমিং ফোন, যেগুলো দিয়ে আপনি পাবজি, ফ্রি ফায়ার, সিওডি খেলতে পারবেন একদম ল্যাগ ছাড়া স্মুথ এক্সপিরিয়েন্সে, কম গরম হওয়া আর লম্বা ব্যাটারি ব্যাকআপ। আমরা শুধু এই ফোনগুলোর স্পেসিফিকেশন বলবো না, ফোনগুলোর রিয়েল পারফরমেন্স, হিটিং ইস্যু আছে কিনা, ক্যামেরা আসলে কেমন, সব কিছু খুঁটিয়ে বলবো। ভিডিওটা বানানো হয়েছে একদম আপডেট তথ্য দিয়ে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাস পর্যন্ত দাম, ফিচার্স সব কিছু রিসার্চ করে দেখানো হয়েছে। তো চলুন আর দেরি না করে শুরু করে দেই আজকের রিভিউ বাংলাদেশ গেমের ভাইদের জন্য। তো আমাদের লিস্টের নাম্বার একে রয়েছে Samsung Galaxy M fifty five G. এই ফোনটির চিপসেট হিসেবে রয়েছে এক্সিনোস এক হাজার তিনশো আশি। মিড রেঞ্জ বাজেটে ভালো এক্সপিরিয়েন্স দেয়, লো গ্রাফিক্সে পাবজি, ফ্রি ফায়ার ভালো চলে। এই ফোনটির ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ hertz refresh rate, fast touch response, brightness এক হাজার নিট পিক ব্রাইটনেস, মানে রোদেও বাইরে স্পষ্ট দেখা যায়। কুলিং সিস্টেম রয়েছে ভেপার চেম্বার কুলিং, অনেকক্ষণ গেম খেললে ফোন গরম হয় না। ব্যাটারিতে থাকছে ছ হাজার এমএএইচ ব্যাটারি প্লাস পঁচিশ ওয়াট ফাস্ট চার্জ, একবার চার্জ দিলে পুরো দিন চলে যায়। অন্যান্য ফিচার্সে রয়েছে I P rating, Samsung Knox security, data secure. এই ফোনটির দাম বাংলাদেশ মার্কেটে রাখা হয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা ব্র্যান্ড ভ্যালু খোঁজেন, বড় ডিসপ্লে প্লাস লম্বা ব্যাটারি চান, তাদের জন্য চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভেতরে এটা একটা অলরাউন্ডার ফোন। আমাদের লিস্টের নাম্বার দুইয়ে রেখেছি ইনফিনিক্স জিটি থার্টি প্রো। এই ফোনটির চিপসেট হিসেবে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ আলটিমেট, চার এন এম প্রসেসে তৈরি, হেভি গেমিংয়ে ল্যাগ হয় না। এই ফোনটির ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন্টি এইট ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, একশো চুয়াল্লিশ হার্টজ স্মুথ স্ক্রলিং আর fast touch experience. Extra gaming feature রয়েছে ব্যাক সাইডে আর জিবি লাইট আর গেমিং ট্রিগার। গেম কন্ট্রোলে বাড়তি সুবিধা পাবেন এই ফোনে। এই ফোনটির ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি প্লাস পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জ। গেম খেলার সময় ব্যাটারি নিয়ে চিন্তা নাই। এই ফোনটির দাম বাংলাদেশের মার্কেটে রাখা হয়েছে পঁচিশ হাজার টাকা। এই দামের মধ্যে এমন স্পেসিফিকেশন আর গেমিং ফিচার এক কথার দুর্দান্ত। আর জিবি লাইট, গেমিং ফ্যান আর এই লেভেলের জিনিস সাধারণত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ফোনে মেলে। সো আমাদের লিস্টের নাম্বার তিনে রয়েছে Poco M seven Pro five G. এই ফোনটির চিপসেট হিসেবে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার পঁচিশ আলট্রা, সিক্স এন এম প্রযুক্তি, গেমিং ও ফাইভ জি দুটোই সাপোর্ট করে। এই ফোনটির ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্টজ, রং সুন্দর, ভিডিও বা গেম দুটোটাই দারুণ ভিউ। এই ফোনটির ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার একশো দশ এমএএইচ ব্যাটারি প্লাস পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং, মানে এক ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে, চার্জ নিয়ে চিন্তা নাই। এই ফোনটির সাউন্ড কোয়ালিটিতে রয়েছে dual stereo speaker plus headphone jack, game খেলার সময় সাউন্ড এক্সপিরিয়েন্স দুর্দান্ত দেবে। এই ফোনটির বাংলাদেশ মার্কেটে দাম রাখা হয়েছে একুশ হাজার টাকা মাত্র।
এই দামে অ্যামোলেড ডিসপ্লে, স্টেরিও সাউন্ড ও ফাইভ জি কানেক্টিভিটি, এক কথায় ফুল প্যাকেজ। যারা স্টাইলিশ গেমিং ফোন চান, তাদের জন্য পারফেক্ট ফোন এটা। তো এই ফোনগুলোর ছোটোখাটো তুলনা করতে গেলে Galaxy M fifty five G ফোনটির ডিসপ্লে ও রিফ্রেশ রেট হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট। চিপসেট হিসেবে রয়েছে এক্সিনোস এক হাজার তিনশো আশি। বিশেষ সুবিধা থাকছে এই ফোনটিতে বড় ব্যাটারি, ব্রাইট স্ক্রিন। দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর ইনফিনিক্স জিটি থার্টি প্রো এর ডিসপ্লে ও রিফ্রেশ রেট হিসেবে থাকছে সিক্স পয়েন্ট সেভেন্টি এইট ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট। আর চিপসেট হিসেবে রয়েছে ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ আলটিমেট। বিশেষ সুবিধা রয়েছে কুলিং সিস্টেম, আর জিবি লাইট আর গেমিং ট্রিগার। দাম রাখা হয়েছে পঁচিশ হাজার টাকা। আর Poco M seven Pro five G এর দিকে দেখতে গেলে সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট আর চিপসেট হিসেবে রয়েছে ডাইমেনসিটি সাত হাজার পঁচিশ আলট্রা। বিশেষ সুবিধা রয়েছে অ্যামোলেড ডিসপ্লে, স্টেরিও সাউন্ড আর ফাস্ট চার্জিং। এই ফোনটির দাম রাখা হয়েছে একুশ হাজার টাকা। যারা সেরা পারফরমেন্স খুঁজেন, তাদের জন্য Infinix G T thirty Pro, top লেভেলের গেমিং ফিচার, স্টাইল সব কিছুই দারুণ। ব্যালেন্সড ফোন খুঁজেন যারা, তাদের জন্য Poco M seven Pro five G, display, sound, charging সব কিছু একসাথে। Budget friendly allrounder Galaxy M fifty five G, বড় ব্যাটারি, ভালো স্ক্রিন আর স্যামসাংয়ের ভরসা। তাহলে ভাই, আপনার বাজেট আর দরকার অনুযায়ী কোনটা নেবেন, নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিও যদি একটু ভালো লাগে থাকে, তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও গেমিং ফোনের রিভিউ আসছে ভাই।